ঈদকে সামনে রেখে জমে উঠেছে নিউ ইয়র্কের ঈদ মেলা। রমজানের শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছে নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত বিভিন্ন এলাকার ফ্যাশন হাউস ও পোশাকের দোকানগুলো। পোশাকের পাশাপাশি বিপণী বিতানগুলোতেও ভারত ও পাকিস্তানি পোশাকের পসরা সাজিয়ে বসেছে বিক্রেতারা।
অনেক লোকজন আসে, আমাদের খুব ভালো লাগে, আনন্দ লাগে। বাট আমি মুসলিম না, তারপরও আমার খুব আনন্দ লাগে আর কি, তাদের সাথে শেয়ার করা, বেচাকেনা করা খুব ভালো লাগে। আর আমি আজ কমিতে কাজ করছি প্রায় দু বছর হলো। আমাদের মালিকও খুব, ওনার খুবই ভালো, বাট আমরা খুব আনন্দে থাকি। এখানে আমাদের আরো এমপ্লয়ি যারা আছে, আমরা এখানে ভাই বোনেরা সব, ভাই নাই বাট বোনেরাই আছি সবাই একসাথেই, খুব ভালো লাগে আর কি, তাদের সাথে এনজয় করি একসাথে, আমরা ইফতার পার্টি করি।
আমি শপিং এর জন্য আসছি আমার মেয়ের জন্য, আমার ওয়াইফের জন্য, বাচ্চাদের জন্য, আহ, একটু গিফটের জন্য আসছি। আমরা সবসময় অমিতেই বাজার করি, আমাদের ফ্যামিলি সবাই এই অমিতে বাজার করে। অমিত আমরা খুব পছন্দ করি। আহ, বিশেষ করে নিউ ইয়র্কের মধ্যে আমরা অমিতরেই একটু একটু ইয়ে করি, ওদের তাদের কালেকশন খুব ভালো থাকে।
ঈদের দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে ক্রেতাদের ভিড়। সকাল থেকে গভীর রাত পর্যন্ত কেনাকাটা করছেন ক্রেতারা।
কেনাকাটা একটু বেশি করতেছে মানুষ, ভালোই যাইতেছে আলহামদুলিল্লাহ। সো দেখতে আসছি, পছন্দ কিছু হলে আলহামদুলিল্লাহ কিনবো। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
এখানে বাঙালি কমিউনিটি অ্যান্ড ইন্ডিয়ান, পাকিস্তানি সবাই আমরা এখানে একসাথে সব কেনাকাটার জন্য ব্যস্ত। সবাইকে জামাইকায় দাওয়াত দাওয়াত থাকলো। আমাদের জামাইকাতে টুকটাক অনুষ্ঠান হয় ঈদের চাঁদ রাতে, আপনারা সবাই জামাইকাতে চলে আসবেন, আমরা একসাথে সবাই ঈদের মজা করবো ইনশাল্লাহ।
শুরুতেই ক্রেতা কম থাকলেও সপ্তাহখানেক ধরে বেশ ক্রেতা সমাগম লক্ষ্য করা গেছে শহরের Jackson Heights, Bronx, Brooklyn, Jamaica, Ozone Park সহ বিভিন্ন এলাকা। নিউ ইয়র্কের বাংলা পাড়ার ফুটপাত থেকে শুরু করে শপিং মল কিংবা পছন্দের পোশাক কিনতে এখন এই মুহূর্তে ব্যস্ত আছে প্রবাসী বাংলাদেশিরা। শীতের তীব্রতা উপেক্ষা করে কেনাকাটা চলছে ঈদের। ঈদের এই কেনাকাটায় মুসলিম সম্প্রদায়ের যুক্তরাষ্ট্রে বসবাসকারী নানা জাতিগোষ্ঠীর মানুষ এখানে আসেন নিউ ইয়র্ক শহরের জ্যাকসন হাইটসে। মূলত এটি ভারতীয়, পাকিস্তানি, নেপালি এবং বাংলাদেশিদের একটি মিলন মেলায় পরিণত হয় এই জায়গাটি সারা বছর ধরে। তবে এই মুহূর্তে ঈদ উৎসবের জন্য আরেকটি ভিন্ন মাত্রা যোগ করেছে। Channel Washington Bangla, Firoz Kabir, New York.